বাবা, তুমি চাঁদকে চেনো না?
এত কিছু জানিস আর বলছিস পড়াশোনা করিস না?
My name is Chand Mondal. My father's name is Chander Mondal and my mother's name is Kunti Mondal. I have three siblings. My home is in
Hatekhori release করছে আজকে। ডেফিনেটলি আপনারা সেটা জানতে পারছেন, আমরাও আজকে এসেছি এই প্রিমিয়ারে। অ্যান্ড এই ফিল্মটা ডেফিনেটলি আমার কাছে খুব কাছের because of the point of view যেটা নিয়ে সিনেমাটা বানানো হয়েছে, যে একটা এডুকেশন সিস্টেমের ওপর। অ্যান্ড এই মুভিটাতে আরও যে কটা বাচ্চারা কাজ করেছে তাদের সাথে কাজ করা অ্যান্ড বাচ্চাদের film plus with a idea of একটা বড়দের একটা কনসেপ্ট যেটা এক্ষুনি সবার মধ্যিখানে বলে দেওয়া উচিত একটা এডুকেশন সিস্টেমের ওপর। তো ডেফিনেটলি এই ফিল্মটা আজকে রিলিজ হচ্ছে, দেখা যাক কী হয়। তারপর আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো যে ফিল্মটা সিনেমা হলে এসে দেখুন, আর কেমন লাগছে সেটা ডেফিনেটলি জানান।
সবাইকে নমস্কার, আমার নাম শঙ্খদীপ ব্যানার্জি আর আজকে আমার আরেকটা মুভি রিলিজ হতে চলেছে যার নাম হচ্ছে হাতেখড়ি। তো হাতে খড়িতে আমার ক্যারেক্টারের নাম হচ্ছে চাঁদ, চাঁদ মণ্ডল। আমার ক্যারেক্টারটা সম্বন্ধে একটু বলি। চাঁদ হচ্ছে এমনই একটা ছেলে যার পড়াশোনা করার খুব ইচ্ছা, কিন্তু আর্থিক কিছু সমস্যার জন্য বা আরও বিভিন্ন বিভিন্ন সমস্যার জন্য ও পড়াশোনা করতে পারে না। কিন্তু পরবর্তীকালে চাঁদের জীবনে আসে বাণী দিদি আর তারেকদা, যারা ওকে পড়াশোনায় খুব বেশি পরিমাণে সাহায্য করে। কিন্তু চাঁদ পড়াশোনা করতে পারবে কি না, ওর সব স্বপ্নগুলো সত্যি হবে কি না, এই সব প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদের দেখতে হবে হাতেখড়ি আপনাদের নিকটবর্তী সিনেমা হলে এসে। সিনেমাটা একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চলেছে আমাদের সমাজকে। মেসেজটা হলো, আমাদের সমাজে কিন্তু অনেক এমন বাচ্চারা আছে বা আমাদের পাড়ায় এমন অনেক বাচ্চারা আছে যারা কিছু পয়সার জন্য বিভিন্ন বিভিন্ন ঢাবায়, দোকানে আরও ইত্যাদি ইত্যাদি জায়গায় কাজে লেগে যায়। এদেরকে বলা হয় শিশু শ্রমিক। কিন্তু এদেরও পড়াশোনার বয়স হয়, তাই এদের পাশে দাঁড়ানো, এদের ঠিকঠাক সাহায্য করা, এই মেসেজটাই দেয়া আছে আমাদের এই সব ছবিতে। তাই আপনাদের হাতেখড়ি দেখার জন্য আমি অনুরোধ করব।
নমস্কার, আমি কঙ্কনা, হাতেখড়ি সিনেমার বাণী। হাতেখড়ি সিনেমাটা, হাতেখড়ি নামটা দেখলেই বোঝা যাবে যে কী নিয়ে বিষয়বস্তু, কী সিনেমার বিষয়বস্তু, এডুকেশন। এবং গোটা ছবিতে এডুকেশন সিস্টেম নিয়ে কথা বলা আছে, কি করে সেটার ঠিক হবে কি ভুল হবে সেটা আপনারা জাজ করবেন হাতেখড়ি সিনেমাটা দেখে। আর এত কষ্টের পর এক বছর ধরে একটু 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 করে মানে নিজের সন্তান জন্ম দেওয়ার মতো আনন্দ তো হচ্ছেই, এবার অডিয়েন্স দেখলে সেটা আমাদেরও ভালো লাগবে। দেখুন আপনারা নিকটবর্তী সিনেমা হলে চলে এসেছে হাতেখড়ি, আর আমাদের ফিডব্যাক দিন।
আজ 29শে মার্চ আমাদের কাছে খুব বিশেষ দিন একটা। এই সময় হাতেখড়ি হয় না, যদিও হাতেখড়ির সময়টা হচ্ছে বসন্ত পঞ্চমীর দিন, সরস্বতী পুজোর দিন, যদিও সেটা আমরা সদ্য পার করে চলে এসেছি। কিন্তু ছবিটার আজকে আমাদের প্রিমিয়ার হাতেখড়ি, কৌস্তভ এবং মৈনাক পরিচালিত ছবি।
এই ছবির নামটা শুনে হয়তো মনে হতে পারে এটা ছোটদের ছবি, আদপেই এটা শুধু ছোটদের ছবি নয়। ছোটদের সাথে বড়রা একদম শৈশবে ফিরে যাবেন আপনারা, এবং বড়দের জন্য খুব সুন্দর মেসেজ আছে এখানে এই ছবির মাধ্যমে। হাতেখড়ি মানে হচ্ছে শিক্ষার সূত্রপাত। সেখানে যেখানে শিক্ষার সূত্রপাত হয় সেখানে ভালোর সূত্রপাত হয়, শুভর সূত্রপাত হয়। তো আমি মনে করি যে আমার যতবার জীবনে শিক্ষার তো কোনো শেষ হয় না, যতবার আমি কোনো নতুন কিছু শিখতে যাব ততবারই আমার হাতেখড়ি হবে। আর এই ছবিটার মাধ্যমে যেন সেই মেসেজটাই আমাদের সমাজকে দেওয়া হয়েছে, আমার পরিচালকরা চেষ্টা করেছেন। আর শুধু এটাই বলবো যে সদল বলে সপরিবারে সবাইকে নিয়ে হলে আসুন এবং উপভোগ করুন হাতেখড়ি। আমি এইটুকু বলতে পারি, যারা মনে করছেন শুধু বাচ্চাদেরকে এই ছবিটা দেখানো উচিত তা নয়, আপনি নিজেও দেখুন, কেননা শৈশবে ফিরে যাওয়া এবং নতুন নতুন করে আপনার হাতেখড়ি হওয়ার কিন্তু এটা একটা কি বলবো, এটা একটা দারুণ সুযোগ। এই সুযোগটাকে হারাবেন না। তাই সবাই মিলে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে আসুন, ছবিটা উপভোগ করুন।
নমস্কার, আমি দেবরাজ ভট্টাচার্য। আজকে আমাদের ছবি হাতেখড়ি রিলিজ করছে, তো সবাইকে বলবো লাইক টুডে। আমরা খুব গরমে শুটিং করেছি এবং ছবিটা অনেক কষ্টে আজকে রিলিজ ডেট পেয়েছে। তো আজ থেকে হলে চলবে ছবিটা। আপনাদের কাছে যে নিকটবর্তী হল আছে সেই হলে গিয়ে ছবিটা দেখুন। বাংলা সিনেমার পাশে আলাদা করে দাঁড়াতে হবে না। ভালো ছবি, একদম সহজ গল্প, সহজ মানুষদের কথা বলে। সেই সহজ গল্প, সহজ মানুষদের পাশে গিয়ে দাঁড়ান, দেখুন তাদেরকে। আমার ধারণা আপনাদের সবার খুব ভালো লাগবে।
নমস্কার, আমার নাম কৌস্তভ চক্রবর্তী। আমি আর মৈনাক মিত্র দুজন মিলে হাতেখড়ি ছবিটি গত এক বছর ধরে বানিয়েছি। আজ প্রিমিয়ার হলো। তো বাচ্চাদের নিয়ে ছবি, সকলের ছবি এবং সবার দেখার মতো ছবি। আপনারা প্লিজ হলে গিয়ে দেখবেন আর আমাদের ফিডব্যাক দেবেন।
নমস্কার, আমি রাজু মজুমদার। হাতেখড়ি আজকে প্রিমিয়ার, বুঝতেই পারছেন দীর্ঘ অপেক্ষার অবসান, আজকে এই ছবি রিলিজ হচ্ছে। এটার সঙ্গে একটা অদ্ভুত আবেগ জড়িয়ে আছে, কারণ হচ্ছে কঙ্কনা মানে অমৃতা, মৈনাক এরা মিলে দীর্ঘদিন ধরে প্ল্যান করছিল ছবিটা। তো আমি সেই এই যে প্ল্যানটা করে, তার তো প্ল্যান করলেই হয় না, একটা অদ্ভুত জার্নি থাকে। তো সেই জার্নিটাতে আমিও একজন সৈনিক হিসেবে পার্টিসিপেট করতে পেরে ভীষণ ভালো লাগছে।
আজকে আমাদের ছবি হাতেখড়ি রিলিজ হচ্ছে, মানে হাফ টাইমে বেরিয়েছি এখন। খুব সুন্দর লাগছে ছবিটা, কারণ আমি প্রথমবার দেখছি আর অ্যাজ এ কম্পোজার খুব এক্সাইটেড যে কেমন লাগবে মানুষজনের। আমরা খুব কষ্ট করে খেটে খুটে বানিয়েছি গানগুলো, সবাই মিলে আমরা যারা বানিয়েছি। তো এরপর দর্শকদের হাতে, আপনারাই দেখুন আর বলুন ছবিটা কেমন লাগলো আর গানগুলো কেমন লাগলো।
হ্যালো এভরিওয়ান, আজকে হাতেখড়ির প্রিমিয়ারে অনেকেই এসছেন, সবারই আমরা মন্তব্য নিলাম, খুবই ভালো লেগেছে ছবিটা, সবার পক্ষেই খুবই ভালো লেগেছে।
জেনারেলি শিক্ষামূলক ছবি এখন হয় না সেরকমভাবে, তবু আমরা শিক্ষাটাকে যতটা পারবো সাইডে রেখেই সব কিছু করার চেষ্টা করেছি। লোকে আঙুল দিয়ে দেখেছি শিক্ষাটা কোন জায়গায় যেতে পারে। তো যাই হোক, সবাই আসুন ছবিটা দেখতে, ভালো লাগবে, ভালোবাসবেন সবাই, এটুকুই আশা করি।